যুগে যুগে কাফের, মুশরিক, মুনাফিক, বেঈমান যারা যখনই প্রিয় নবীর দুশমন করেছে, এখন কিয়ামত পর্যন্ত যারা করবে সবার পরিচয় কোরআনের ভাষায় জারজ নির্বংশ, ঠিক না বেঠিক? কোন মুমিন আউলিয়া কেরামের দুশমনি করতে পারে না, রিসালাত স্বীকার করতে পারে না। রিসালাত স্বীকার করার নামই হলো ঈমান। রিসালাত স্বীকার করলেই তাকে মুমিন বলা হয়, ঠিক না বেঠিক? এরকম মানুষও আলেম নামধারীও আছে কি নাই? সাবধান থাকার জন্য বলছি। মাহফিল তো অনেক করবেন, অনেক করেছেন জীবনে, হাজার হাজার মাহফিল হয়েছে, আরো লক্ষ লক্ষ মাহফিল হতে পারে, ঠিক না বেঠিক? যদি ঈমান ঠিক রাখতে না পারেন, কোটি মাহফিল দিয়েও জান্নাত আশা করতে পারবেন না, ঠিক না বেঠিক? কোটি টাকা খরচ করেও বড় বড় দাড়ি টুপি জুব্বা পাগড়িওয়ালা নামি দামি বক্তা দাওয়াত দিয়েও ঈমান রক্ষা করতে পারবেন না, ঠিক না বেঠিক? ঈমান আসল সম্পদ। কি সম্পদ? আসল সম্পদ। মাহফিল করেন, মাহফিল হয়, আলোচনা হয়, কিছুক্ষণ গান বাজনা করেই চলে যায়, অথবা শানের রিসালাতে বেয়াদবি, আউলিয়া কেরামের শানে বেয়াদবি, এভাবে বলে বলেই মাহফিল শেষ করে দিয়ে চলে যায়। কিন্তু আমার ঈমান রক্ষার জন্য কোনো আলোচনা আমরা পাই না, দিন রক্ষার জন্য আলোচনা পাই না। আমার ভাইয়েরা, যুবক যুবক ভাইয়েরা, এলাকাবাসীর সবাইকে নিয়ে আজকে এমন একটা প্রোগ্রাম উপহার দিচ্ছেন, ইমানিয়ত ইনসানিয়ত সুরক্ষা সমাবেশ প্রোগ্রাম। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ঈমান রক্ষার প্রোগ্রাম, ইনসানিয়ত রক্ষার প্রোগ্রাম, দিন রক্ষার প্রোগ্রাম, ধর্ম রক্ষার প্রোগ্রাম, দেশ রক্ষার প্রোগ্রাম, মানবতা রক্ষার প্রোগ্রাম আজকের এই প্রোগ্রাম। সুবহানাল্লাহ, ঠিক কিনা? ইমানিয়ত ইনসানিয়ত। এই জন্য বলছিলাম ঈমান বড় সম্পদ, ঈমানের চেয়ে বড় সম্পদ আর কিছু হতে, টাকা গেলে আবার অর্জন করা যায়, শরীর গেলে আবার পাওয়া যায়, শরীর আবার গঠন করা যায়, দুনিয়ার মধ্যে যা কিছু আছে হারালে আবার পাওয়া যায়, কিন্তু ঈমান একটা সম্পদ যেটা হারালে পাওয়া যায় না, যেটা হারালে আর শান্তি পাওয়া যায় না, যেটা হারালে নাজাত পাওয়া যায় না, যেটা হারালে আল্লাহ রসুলের আপন হওয়া যায় না, ঠিক না বেঠিক? ঈমান এমন বড় সম্পদ, এই ঈমানের কারণে, এই প্রেমের কারণে, এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঈমান ঈমান ঈমান, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, যতক্ষণ ঈমানদার হতে পারবে না ততক্ষণ জান্নাতে যেতে পারবে না, জান্নাতে যেতে। এই জন্য অনেক কিছু আছে, ঈমানদার তারা জান্নাত নিশ্চিত করেছেন, শুধু মানুষের মধ্যে নয়, অনেক প্রিয় নবীর প্রেমে এমন এমন বস্তু আছে যা কিছু জান্নাতি হয়েছে। যেমন ঘটনা আপনারা শুনেছেন, উস্তুনা হান্নানা খেজুর গাছের খুঁটি, এটা একটা মৃত গাছ, শুকনো গাছ। এই শুকনো গাছ, মৃত গাছ, যখন প্রিয় নবী হেলান দিয়ে খুতবা দিতেন, তখন এই মৃত গাছ শুকনো গাছের মধ্যে প্রাণ থাকতো। সুবহানাল্লাহ।
অবশেষে একজন মা, আনসারি সাহাবী, মদিনার সাহাবী মা, মা জান বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার তো বড় কষ্ট হয় খেজুর গাছের মধ্যে হেলান দিয়ে খুতবা দিতে। আমি চাই আমার টাকা আছে, পয়সা আছে, ধন আছে, দৌলত আছে, আপনি নবীর জন্য একটা মিম্বার তৈরি করে দিতে চাই, যদি আপনি অনুমতি দেন। তখন প্রিয় নবী বললেন, যাও, তোমাকে অনুমতি দেওয়া হলো। সুবহানাল্লাহ। কি দেওয়া হলো বলেন না, কি দেওয়া হলো? অনুমতি দেওয়া হলো। দান কে করলেন? মা। মিম্বার কে বানালেন? মা। মা সাহাবী। মা বোনদের অবদান ভুললে হবে না। দিন রক্ষার ক্ষেত্রে মাদের অবদান, প্রিয় নবীর প্রেম পরীক্ষার জন্য মা বোনদের অবদান, প্রিয় নবীর প্রেমে উৎসর্গিত হওয়ার ক্ষেত্রে মা বোনদের অবদান।